আমাদের বাংলাদেশে গ্রামে অসংখ্য অসংখ্য ব্যবসা করার সম্ভাবনা রয়েছে। আর গ্রামে অনেক ধরনের খালি জায়গা পড়ে থাকে, অনেক ধরনের স্পেস রয়েছে যেটা আসলে শহর অঞ্চলে নেই। আর গ্রাম অঞ্চলে অনেক ধরনের জিনিসের বা কোনো দ্রব্য বা যে কোনো ধরনের সরঞ্জামের দাম শহরের তুলনায় তুলনামূলক একটু হলেও কম। তাই আপনারা চাইলেই গ্রামে ব্যবসা করতে পারেন। এ ধরনের তিনটি ব্যবসা আইডিয়া দিব। আর আপনারা এই ব্যবসাগুলো আইডিয়া জান জানার জন্য কোনো ভিডিও ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এমডি Ahosan Ahad আপনাদের সামনে বিজনেস রিলেটেড কথা বলতে থাকি। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা সুন্দরভাবে এই তিনটি যে তিনটি ব্যবসা আইডিয়া দিব, এই তিনটি ব্যবসার যে কোনো ব্যবসা আপনি করতে পারবেন, যেটা খুবই লাভজনক হবে। এরকম একটা ব্যবসা আইডিয়া হচ্ছে ছাগল পালন ব্যবসা। হ্যাঁ, দেখুন, ছাগল পালন একটা খুবই লাভজনক একটা ব্যবসা। আপনারা এই ব্যবসা করতে গেলে আপনার বাড়ির আশেপাশে কোনো উঁচু জায়গা আপনারা একটা শেড তৈরি করে আপনার উঁচু করে একটা ছাগলের খামার তৈরি করে আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসা শুরু করার জন্য আপনার প্রথম স্টেপে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে আপনার এই ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসা করার জন্য আপনাকে প্রফিট হবে এরকম উন্নত মানের যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো লাগাতে হবে। তাহলে আপনারা দেখবেন যে অনেক ধরনের এই ছাগল পালন থেকে আপনি লাভবান হতে পারবেন। আর এ ধরনের ছাগল অনেক ধরনের উন্নত মানের যে ছাগল আছে দেখবেন সেই ছাগলগুলো আপনার মাসের বছরে দুইবার করে তারা বাচ্চা দিয়ে থাকে। আপনার সে বাচ্চা আবার তারা যখন বাচ্চা প্রসব করে তখন প্রায় দুটা তিনটা চারটা পর্যন্ত দিয়ে থাকে। তাই আপনারা উন্নত মানের ছাগল দিয়ে আপনারা এই ছাগল পালন ব্যবসা শুরু করতে পারেন। আর এটার জন্য আরও একটা সুযোগ সুবিধা রয়েছে যে আপনার উপজেলা ভিত্তিক যেখানে যুব উন্নয়ন সংস্থা রয়েছে সেখানে আপনার যোগাযোগ করে আপনারা এই ছাগল পালনের উপর আপনারা ট্রেনিং নিয়ে আপনার এই ব্যবসা শুরু করতে পারেন। দুই নম্বর যে ব্যবসার কথা বলবো, হাঁস ও মাছ চাষ। হ্যাঁ, দেখুন, আপনার যদি গ্রামে বাড়ি হয়ে থাকে, আপনার যদি একটা পুকুর থাকে, আপনি পুকুরের উপরে আপনার হাঁস পালনের জন্য শেড তৈরি করে আপনি সেখানে হাঁস এবং মাছ চাষ দুইটা একসঙ্গে করতে পারবেন। এক্ষেত্রে আপনার ওপরে আপনার হাঁসের খামার থাকবে আর নিচে থাকবে মাছ। সেক্ষেত্রে আপনার যে হাঁসের যে খাবার দাবার বা আপনার বিষয় রয়েছে তা আপনার পুকুরের পুকুরে পড়ে আপনার ওটা আপনার মাছের খাবার হিসেবে আপনার ইউজ করতে পারবেন। আর যদি আপনার পুকুরে আপনার হাঁস আপনার সাঁতার কাটে, সেখানে মাছেরও অনেক উপকার হয়। তাই আপনারা হাঁস এবং মাছের খামার দুইটা একসঙ্গেই শুরু করে দেখতে পারেন। তিন নম্বর যে ব্যবসা আইডিয়া দেব সেটা হচ্ছে আপনার কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আপনার একটা গ্রামে আপনার যদি আপনার স্কুল কলেজের আশেপাশে বাসা হয় বা আপনার স্কুল কলেজের আশেপাশে আপনার কোনো যদি স্পেস পেয়ে থাকেন, আপনারা এই ট্রেনিং সেন্টারটা দিতে পারেন। আপনার সেক্ষেত্রে আপনার একবারে আপনার কয়েকটা কম্পিউটার কিনে ইনভেস্ট করে আপনারা ট্রেনিং দিয়ে আপনারা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। যেখানে মূলত একবার ইনভেস্ট করবেন, সেখানে আপনার প্রতিনিয়ত আপনার সেমিনার ওয়াইজ আপনার সেমিস্টার করবেন ছয় মাস তিন মাস। এক্ষেত্রে আপনার যে কম্পিউটার বেসিক নলেজ এবং কম্পিউটার অন্যান্য আদার যে কোর্সগুলো আছে আপনার সেখানে কোর্সগুলো করিয়ে আপনারা এখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। মূলত আজকে ছিল এইগুলো আপনার গ্রামে ব্যবসা করার আইডিয়া। আরও ভালো ভালো আইডিয়া নিয়ে আসবো আমার এই চ্যানেলে। সেক্ষেত্রে ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক, Comment এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।